চেরি টমেটো গাছ থেকে চেরি টমেটো তুলতে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চেরি টমেটো কিন্তু অনেক স্বাদ, অনেক ভালো লাগে খেতে। আমি ভর্তা করেও খাই, আমি সালাদ করেও খাই। আসলে রমজান মাস দেখে হয়তো ঠিকঠাক মতো সব কিছু শেয়ার করি না। দেখেন মাশাল্লাহ, হাজবেন্ড তো আবার এই কটা টমেটো তুলে এখানে রেখে চলে গেল। ওনাকে আমি আরও গাছের আর কি বড় টমেটোগুলো প্রায় তিন কেজি তুলে দিছি। আর ভিডিও করতে কিন্তু কিন্তু তুলতে একটু সমস্যাই হয়, দেখে দেখে তুলতে হয়, সেটা আমিও করতেছি যেহেতু বাগান। আসেন আর একটা আমার চেরি টমেটো গাছ আছে, একটু বাগান দেখায় আর তুলে হেঁটে হেঁটে। রমজান মাসে তো ঠিকঠাক মতো ফেসবুকে কাজ করতে পারছি না, অনেক খারাপ লাগতেছে, কারণ যেহেতু রোজা থাকতে হয়, নামাজ পড়তে হয়, বাসার অনেক কাজ করতে হয়, বাগানের কাজ করতে হয়। এই যে এখানে কিন্তু আমার আর একটা চেরি টমেটো গাছ, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে দুইটা চেরি টমেটো গাছ এবার হয়েছে। গত বছর অনেক কয়েকটা হয়েছিল, সেগুলো কিনে নিয়ে এসে আমি লাগাইছিলাম, কিন্তু এবার কিন্তু হয় নাই। চেরি টমেটো গাছগুলো আমাকে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো একটাও হয়নি। এগুলো এমনি হয়েছে, আসলে গাছে আমরা জৈব সার দিই ওই জন্য করে। দেখেন কত পেকে আছে বলেন। কিছুদিন পর গরম পড়লে আরও বেশি পাকবে, তখন আর হয়তো রাখাই যাবে না। দেখেন কতগুলো আমি এখানে চেরি টমেটো না হলে এক কেজি তুললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসেন বেশি বেশি বাগান করি, অনেক ভালো লাগবে। আর কয়েকটা গাছ সম্পর্কে কথা বলি, এগুলোতে কিন্তু আমি পরে পাবো টমেটো, যেহেতু পরে লাগাইছি। আর একটা গাছ দেখাই আপনাদের, এই যে এখানে দেখেন, এই টমেটোটা কিন্তু অনেক স্বাদ, অনেক ভালো লাগে। এই দেখেন অনেক ভালো লাগে, ভালো ভালো আপেলের মতো দেখতে। দেখেন আমি জানি এগুলো টমেটোর কিন্তু অনেক টাকা দাম। দেখেন কাঁচা পাকা টমেটো দেখালাম আপনাদের, চেরি টমেটো দেখালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসেন আবারও বলি, বেশি বেশি বাগান করি। কদবেল গাছে আর কি ফুল আসছে দেখেন, আমড়া গাছে কত সুন্দরভাবে ফুল আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।